যেমন আমাদের দেশে জায়গা 1 শতাংশ জায়গা 30,000 টাকা বিক্রি হয়। আমরা দেখতেছি যে যদি এত টাকা আপনার মূল্যহীন হয় তাহলে মানুষের বসবাসের উপযোগী হয়ে যাবে। রেজিস্ট্রি করছে যদি এরকম হয়, আমরা তো বেশিরভাগই আপনার অসহায় মানুষ, গরিব মানুষ। তাই আমরা দেখতেছি যে চাইলের চাইতে ফ্যানের দাম বেশি হয়ে গেছে গা।
পদ্মা ভাঙ্গন জমিন
এইভাবে একটা দেশ চলতে পারে না। তো এই আমি বললাম, এটা বিস্তারিত হলো আপনার শতাংশ এখানে দেখছি 30,000 টাকা উৎস কর।
কত টাকা ট্যাক্স, এটা একটু বিস্তারিত বলেন। 30,000।
তাহলে একটা শতাংশ দোহার থানায় এমন সম্পত্তি আছে বিক্রি হয় শতাংশ 20,000 টাকা, 10,000 টাকা।
এটা আমাদের জুলুম।
তো এটা তো অকল্পনীয়।
10,000 টাকা যদি কিনতে হয়
আর 10,000 টাকা যদি কিনতে হয় তাহলে আমি 30,000 টাকা কেন দিব?
30,000 টাকা খাজনা দিতে। সরকারের কাছে যে এই আবেদন যে বাংলাদেশ সে দোহার থানার একটি জনবহুল দেশ নয়, পদ্মা বিচ্ছিন্ন এলাকা, এখানে আমাদের জমির মূল্য এমনও জায়গা আছে 10,000 টাকা শতাংশ, সেখানে যদি আমাদের 30,000 টাকা শতাংশ উৎস কর দিতে হয় তাহলে আমরা কিভাবে সরকারের কাছে আশা করতে পারি আমরা তাদের একজন জনগণ। তা আমরা চাই আগামীতে যাতে এই যে প্রত্যাহার করা হয়, আমরা সম্পূর্ণভাবে বাতিল করে।
চারটা ইউনিয়নে পদ্মার পাড়ে অবস্থিত, অনেক জমি বিলীন হয়ে গেছে। আর 5টা ইউনিয়ন পৌরসভা সহ আড়ালি বিলের মধ্যে অবস্থিত। এখানে সরকার নতুন করে যে ধার্য করছে প্রতি শতাংশে রেজিস্ট্রি খরচ বাবদ অতিরিক্ত উৎস কর 30,000 টাকা, এটা জনগণের জন্য জুলুম হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। সরকার যদি এই বিষয়ে তদন্ত করত তাহলে এই উৎস করটা অতিরিক্ত ধার্য করতো না। যেহেতু সরকার তদন্ত করে নাই, সরকারের বরাবর আমাদের আবেদন, দোহার উপজেলা অবস্থিত, এখানে আড়ালি বিল আছে, এখানে পদ্মা নদীর গর্ভে অনেক জমি বিলীন হয়ে গেছে, এই সমস্ত এলাকার জমির প্রকৃত মূল্য নির্ধারণ করে।